আসসালামু আলাইকুম, আমি রাফি আছি আপনাদের সাথে। আজ এসেছি travel with Rafi and Rayhan হ্যাঁ ভিডিও নিয়ে। আজকে কথা বলবো আমরা মালয়েশিয়ার মেডিকেলগুলো কিভাবে হবে, মেডিকেল লিস্ট বাংলাদেশের জন্য আমরা হাতে পেয়ে গেছি। তো এই বিষয় নিয়ে বিস্তারিত যে যে ভিডিও থাকবে আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। হ্যাঁ, এবং চলুক চলুন নির্ধারিত যে বিষয়গুলো এগুলো নিয়ে আলাপ করি। তা মূল বিষয় হচ্ছে যে আপনারা সঠিকভাবে কাজ করবেন এবং নিত্য নিয়ত ভিডিও পাওয়ার জন্য এই যে যে আপনার লোগোটি দেখতেছেন, এটি হচ্ছে মালয়েশিয়ার কোন প্রসেসে কাজ করব, কিভাবে কাজ করব, এই সব কিছু এটার ভিতরে সিস্টেমে এফ ডাব্লিউ সি এম এর মাধ্যমে মালয়েশিয়ার অরিজিনাল মেডিকেলগুলো হবে। এই অরিজিনাল মেডিকেলগুলো যদি আপনারা না করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই প্রতারণার শিকার হবেন। যারা মালয়েশিয়া যেতে অতি আগ্রহী, মালয়েশিয়া যাওয়ার জন্য অপেক্ষা করতেছেন আপনি স্বপ্ন পূরণের জন্য, এই বিষয়গুলো আজকে থাকবে এই ছোট্ট ভিডিওতে। তো অবশ্যই আমার নতুন চ্যানেল সাবস্ক্রাইব করবেন, travel Rafi with Raihan. Okay, তা চলুন আরেকটু বিস্তারিত আলাপ করি। এখন হচ্ছে যে যেই যে মেডিকেল লিস্টগুলো আমি আপনাদেরকে দেখাবো, এই মেডিকেল লিস্টগুলো আমরা কোথায় পেলাম, কিভাবে পেলাম এবং আপনারা কোথায় গিয়ে অরিজিনাল মেডিকেল করবেন, হ্যাঁ মেডিকেলের ঠিকানাগুলো কোথায়, মেডিকেল করতে কি কি লাগবে, এই মেডিকেলগুলো আদৌ মালয়েশিয়া গ্রহণযোগ্য কিনা, সব কিছুই বিস্তারিত আজকে থাকবে। আপনারা যারা অতি আগ্রহী আছেন তাদের জন্য আজকের এই সুখবর। তো চলুন শুরু করা যাক। এটা হচ্ছে F W C M S. হ্যাঁ, এই ওয়েবসাইটের ভিতরে আমরা চলে যাব। চলে গিয়ে নিচে আরও নিচের দিকে যাব। এখানে এই যে ডানে দেখতেছেন যে এখানে আপনি সরাসরি কথা বলতে পারবেন হটলাইনের মাধ্যমে। কথা বলে বিস্তারিত যদি কোনো তথ্য আপনার মিসগাইড হয়ে থাকে সেটা জেনে নিতে পারবেন। আমরা নিচে চলে যাব। নিচে চলে যেই যেই কাজগুলো এফ ডাব্লিউ সি এম এর মাধ্যমে হয় এখানে সুন্দরভাবে লেখা আছে। আরও নিচে যাব। যাওয়ার পরে হ্যাঁ এইখানে এই ধাপে ধাপে যে কাজগুলো হবে সুন্দরভাবে দিয়ে দিছে যে কোন কোন প্রসেসে কাজগুলো পরিপূর্ণ কমপ্লিট হবে, সব কিছুই হবে এফ ডাব্লিউ সি এম এর মাধ্যমে। ওকে, এখানে কোটা আছে, কোটা, হ্যাঁ ই এম্বাসি সব কিছুই দেওয়া আছে। এই যে মেডিকেল লিস্ট, এই মেডিকেল লিস্ট আমরা টিপ দিলাম, বাংলাদেশ সিলেক্ট করে রাখছি আমি আগেই, কান্ট্রি সিলেক্ট করে রাখছি। হ্যাঁ, সুন্দরভাবে মেডিকেল লিস্ট এখানে দেওয়া আছে। অ্যাট ফার্স্ট আছে কেতারসিস, হ্যাঁ সার্ভিস লিমিটেড, সবগুলা মেডিকেলের নাম কিন্তু এখানে আপনারা দেখতে পারতেছেন।
ঠিকানাও দেখতে পারতেছেন। অবশ্য আগের যে মেডিকেল লিস্টগুলো ছিল কিছু মেডিকেল লিস্ট এখান থেকে বাদ গেছে, আর সব মেডিকেল লিস্টই কিন্তু এখানে আছে। সিলেটে মাত্র দুই থেকে তিনটা আছে, আর বাকি সবই ঢাকা। ওকে, এখন বিষয় হচ্ছে যে ট্রাভেল রাফি উইথ রায়হানের লাইক দিয়ে পরবর্তী ভিডিওতে আবার নতুন কিছু নিয়ে আসবো, এই নিয়ে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম। অবশ্যই কিন্তু লাইক দিতে ভুলবেন না আমাদের চ্যানেলটি। ধন্যবাদ সবাইকে।